জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করে লাশের ওপরে ড্যান্স দিয়েছে। এ দৃশ্য দেখার পরে আমি মনে করেছিলাম না, এই রকম কোন মানুষকে পৃথিবীতে আল্লাহ শান্তিতে রাখবে, এটা আমার বিশ্বাস। আমার যতটুকু জীবনে লেখাপড়া আছে, আমি তো কোনোদিন কোনো কিতাবে এটা পড়িনি যে মানুষ মারার পরে তার লাশের ওপরে পৃথিবীতে কেউ ড্যান্স দিয়েছে। আমি তো পড়ি নাই কোনোদিন, কারো মুখে শুনিও নাই, কিন্তু ওই দিন দেখলাম। এই সিরাজগঞ্জ থেকে ওই বছরের পরে আমি একবার কুষ্টিয়ায় যাচ্ছিলাম বাসে করে, বাসের ড্রাইভারের পেছনে বসে আছি, মাঝখানে দেখলাম একটা কুকুর পড়ে মরে আছে। ড্রাইভার উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। স্বাভাবিকভাবে গাড়ি না গিয়ে বাম দিয়ে যখন গেছে, গাড়ি কেঁপে উঠেছে। ড্রাইভারকে বললাম আপনি কি করলেন? ড্রাইভার আমার বলছে, হুজুর দেখছেন না একটা কুকুর পড়ে আছে? আমার তো মরা কুকুর। আমার বলছে মরা তাই কি ডবল করে আমি আবার মারবো? মরা জিনিস আমার বিবেক নেই। আহ মরা জিনিস আবার ডবল করে কি চোদ্দ বার মারলে সমস্যা কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর? না, আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে চাকা তুলে মেরে ফেলবো আবার। হ্যাঁ, আপনার এই কথা শোনার জন্য আমি ছিলাম। এ পৃথিবীর নিকৃষ্ট দুইটা জীব, একটা শুকুর একটা কুকুর। এত বড় নিকৃষ্ট জীব পড়ে মরে আছে, তার উপর দিয়ে আপনার বিবেকে বাধা দিচ্ছে না যে না ডবল করে আমি মরা জিনিস আর মারবো না। অথচ এই পৃথিবীতে, এই বাংলাদেশে আমরা দেখলাম জীবিত মানুষকে হত্যা করার পরে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তার লাশের ওপরে ড্যান্স দিয়েছে, এরকম মানুষ এদেশে ছিল। ওদেরকে আপনি মানুষ বলতে পারেন? বলেন, এগুলো জানোয়ারের চাইতে খারাপ। কিন্তু আল্লাহ ঠিক নয় সালে ওদের হাতে দিয়ে দিল। মনে করলাম যা যাই হোক আর টিকবে না, তেরো সালের পরে দেখলাম না আবার আল্লাহ টিকিয়ে দিল, যেভাবেই হোক। এরপরে মনে করেছিলাম না টেকার কথা না, দেখলাম না ঠিক আবার আঠারো সালের পরে আবার টিকে গেল, সে যেভাবেই হোক। মনে মনে করলাম না আল্লাহ মনে হয় এবার আর ছাড়বে না, তারপরও দেখছি না টিকে গেল। আল্লাহ পাক বলেন যখন ওরা ওদের দানকৃত বস্তু পেয়ে আনন্দে আছে, তখন ঠিক আমি এমন ভাবে ধরেছি যারা দিশে হারা হয়ে গেছে, কোল কিনারা পায়নি। দেখেন তাই সাড়ে পনেরো বছরে কত চেষ্টা করেছে বাংলাদেশের এত বড় দল বিএনপি জামাত, এত চেষ্টা করার পর কিচ্ছু করতে পারেনি।
অত ছাত্র ছাত্রী জীবনে যাদের কোনোদিন আশাও করা যায় না, খালি হাতে, আমার মনে হয় আল্লাহ পাক ঠিক ওই দিন পাঁচ তারিখে আবাবিল পাঠিয়েছিল, তাছাড়া সম্ভব না। স্যার আনামের এই চুয়াল্লিশ নাম্বার আয়াত তো তাই বলছে, আখজে না হোম, আমি ধরেছি বাগতাতান আকস্মিক ভাবে, দুপুরের খাবার খাবে সে সময়ও পায়নি। ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় এদেশ থেকে কেটে দেওয়া হয়ে গেছে। কেটেছে কে জানা নেই, ফাকতিয়া এটা মজহুল, এর ফাইল জানা নেই। সুতরাং যিনি কেটেছে আমরা এক বাক্যে বলতে পারি, যদিও ছাত্র ছাত্রীদের নাম বলা হচ্ছে, এদের যিনি মালিক আমাদের আল্লাহ নিজে কেটে দিয়েছেন। এদেশে জালেমদের কোনো শিকড় থাকবে না, এইটাই শেষ কথা। কারণ জালেমরা আমাদের মামলার আসামি না। যদিও অনেকে মামলা দিতে বলছেন যে মামলা দেন, মামলা দেব, মামলা তো অবশ্যই দেব, কিন্তু জালেমদের এই মামলা দিয়েই শেষ না, ওরা আল্লাহর মামলার আসামি। আপনি টের পাচ্ছেন? এটাকে আমি বানালাম না। সূরা শূরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ইলা আখিরি আয়া। আমি যত তাফসীর পড়েছি বাংলাদেশে বিয়াল্লিশটার উপরে আয়াতের সাথে মিলিয়েছি, সব মুফাসসির আয়াতে এক বক্তব্য দিয়েছেন। আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন। পৃথিবীর এই বিশাল ইতিহাসের পরে আমি পড়ে দেখেছি ওনার নাতনি পালিয়েছে আটশো পঞ্চাশ বছর পর। এত বিশাল ইতিহাসে কেউ পালিয়েছে আমরা শুনিও নাই, দেখিও নাই। কথা বলে না কেন? পৃথিবীর ইতিহাস পুরো পাল্টিয়ে দিয়েছে জালেমরা। একবারে সাড়ে তিনশো এমপি পালিয়ে যায়। পৃথিবীর কোন দেশে আছে বলেন তো? দেশটা কোন অবস্থায় চলে গিয়েছিল আপনি টের পাচ্ছেন না। জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছিল। শয়তান আবার শুনলাম এসেছিল জোর করার জন্য, জোতা পিটা খেয়েছে, লজ্জা আছে। আবার পরের দিন বলছে যে মানুষ আমাকে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। আরে শয়তান, ওর বাবা তো ভালো ছিল, তুই এ কোন কাল পিটে। এই জালেমার মতো মানুষকেও নাম দিয়েছিল কওমি জননী।
অথচ এই পৃথিবীর সবাই এখন এক বাক্যে স্বীকার করছে, শুধু এই দেশে না, আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটা দেশ থেকে আসলাম। পৃথিবীর প্রতিটি মানুষ এখন নিকৃষ্টভাবে একটা নাম গালি হিসাবে উচ্চারণ করে, সেটা হাসিনা। ইয়াজিদ যে নামটা ছিল, জুলুম করার কারণে তার নামটা গালি হয়ে গেছে। এখন যদি কোনো হিন্দু কেউ বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেবো, ইয়াজিদ রাখি, নাম হইল তো গালি। কাউকে যদি আপনি রাগাতে চান কিচ্ছু বলবেন না, বলবেন ইয়াজিদের বাচ্চা, এমনি রেগে যাবে। আমার মনে হয় যে অবস্থা আল্লাহ তৈরি করে দিয়েছে, আর কিছুদিন পরে কাউকে যদি রাগাতে চান বলবেন হাসিনা, এমনি রেগে যাবে। আল্লাহ পাক বলেন, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন আমি নিকৃষ্ট আযাব দিয়ে তাদেরকে ধরি। এমন অপমানজনক আযাব আল্লাহ দিয়েছেন, এই যে কালামানিক, ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, ওর জীবনে সংসার করার কাজ শেষ। আমার তো যতটুকু ইতিহাস পড়া আছে, পৃথিবীতে কাউকে এত অপমান আল্লাহ করেছে আমার মনে হয় না। একটা সুপ্রিম কোর্টের বিচারপতি এ জালেমদের সবচাইতে বড় হাতিয়ার ছিল বিচার ব্যবস্থায় এই হারামি। নামটা আর নিকৃষ্ট করে নিতে পারলাম না। আল্লাহ এত অপমান করেছে এমনি না, অমানবতার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছিল। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকেও ফাঁসি দিতে পেরে নাকি জীবনের ভালো কাজ করিস। মানুষের ভেতরে আল্লাহ এই জন্য ওর প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইটাই বাস্তব। পৃথিবীতে যারা আল্লাহর হুকুমের বাইরে চলে যায়, জনগণের ওপরে যখন মানুষ জুলুম করে, তখন ওই মানুষের ওপরে আল্লাহ পাক তামাম দুনিয়ায় যত সৃষ্টি আছে সবার ভেতরে ঘৃণা তৈরি করে দেয়। সুতরাং এখন যে অবস্থা হয়েছে এটা আমাদের জন্য না, তারা নিজেদের কামাই নিজে পেয়েছে। তাদের পাপের বোঝা আল্লাহ পরিপূর্ণ করে একেবারে ধরেছে, এমন ধরা ধরেছে যে জীবনে আর ধরা লাগবে না। বাংলাদেশের কোন জায়গায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমি ঘুরে বেড়াচ্ছি, কোন জায়গায় এখন এই পরিচয় দিয়ে কেউ টিকে থাকতে পারবে না যে আমি লীগ করি। বললে জনগণ পিটাবে। কথা বলুন, এই যে বললে জনগণ পিটায়, পিটাতে যায়, এটা অবস্থা করে দিয়েছে কে? আল্লাহ এই অবস্থা পুরা পাল্টিয়ে দিয়েছে। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে দৃশ্য পুরা উল্টা ছিল। কথা বলে না কেন? তাহলে এইটাকে আমরাই করেছি না আল্লাহ? দেড় হাজার বছর আগে সূরা আনামের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার আয়াতটা মিলিয়ে গিয়েছে। সুতরাং এই অবস্থা যিনি আমাদেরকে দিলেন উন্মুক্ত পরিবেশ, তার দরবারে বলেন আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াত সূরা শূরার পঁচিশ নাম বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ বললাম যে জালেমরা আল্লাহর মামলার আসামি, হাসিনা সহ এদেশে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল প্রত্যেকে জালেম। এই কথা বলা লাগবে, এরা যে জালেম কাউকে ফতোয়া দেওয়া লাগবে? সবাই একমত এই দেশে যে এরা জালেম ছিল। আমি নিজে তো দেখেছি, আমার বাড়ি থেকে ধরে নিয়ে গেল, কিচ্ছু জানি না, অথচ পরের দিন ওনারা পেপারে দিয়েছে যে ওনারা চড়হাস থেকে ধরে ওখানে নিয়ে যাওয়ার পরে যা করেছিল, আমি বহু জায়গায় শিক্ষার জন্য বলেছি, মানুষ এত খারাপ হতে পারে, এত নিচে নামতে পারে। এই জালেম এবং এই জালেমদের দোসররা এত নিচে নেমেছিল। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মানুষের, মজলুম মানুষের এই বরদোয়ার কারণে, আহ শব্দের কারণে, দীর্ঘ শ্বাস ফেলার কারণে এটা সরাসরি কবুল করে নিয়েছে। কারণ ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন, পৃথিবীর উম্মতেরা যাই করো মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ তাদের এই মুখের আহ শব্দ আর আল্লাহর আরশের ভেতরে কোনো পার্থক্য নেই, একেবারে সরাসরি পৌঁছিয়ে যায়। ওরা যেহেতু তোয়াক্কা করে নাই, সরাসরি হাজারো মজলুমের আর্তনাদ পৌঁছিয়েছে আরশে, আল্লাহ পাক নিজে সরাসরি ধরিছে। এই জালেমরা যেন আর এই দেশে যারা আল্লাহর মামলার আসামি, এরা যেন আমাদের এই সবুজ ভূখণ্ডে আর ঢুকতে না পারে। এই জন্য জালেমদের, ছোট জালেম হোক বড় জালেম হোক, যারা আছে জুলুম করেছেন এদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। কোন জালেম কিয়ামতের আগে যেন এই দেশে আর ঢুকতে না পারে, দাঁড়াতে না পারে। এক কথা বলে না কেন? যারা আল্লাহর মামলার আসামি তারা এই দেশে থাকবে কি করে? তারা থাকলে দেশে গজব নাজিল হবে। যাদের কারণে গজব নাজিল হয় এরকম মানুষকে আমরা এদেশে রাখতে চাই। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন, কিয়ামতে যাদের পাপের বোঝা বেশি হয়ে যাবে, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, এই মানুষগুলোকে তাদের মায়ের কাছে পাঠানো হবে। এখানে মা বলতে আল্লাহ কোরআনে কারিমে যেটা দিয়েছে হাবিয়া, জাহান্নামের নাম। জাহান্নাম দিলেন অথচ মায়ের নাম দিলেন, কারণ কি? তাফসিরের ভেতরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, পৃথিবীতে মানুষেরা মায়ের কাছে নিরাপদে থাকে বেশি। কথা বলছেন না কেন? মায়ের কোলের চাইতে নিরাপদ জায়গা দুনিয়ায় আছে আর? যেহেতু ওনাদের মা গেছে, আমরা চাই এদেশে এখনো চোদ্দ জন জালেম আছে, চোদ্দ পার্সেন্ট, একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত এদেশে আছে, তারা দুর্বিসন্ধি চালাচ্ছে মাঝে মাঝে। আমরা চাই তারা মায়ের কাছে চলে নিরাপদে থাক, এদেশে আপনাদের আসার দরকার নেই।
দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে, যার আদর্শ মতো চলার জন্য কোরআনে কারিমে নির্দেশ পেয়েছি বহুবার। কিন্তু সাড়ে পনেরো বছরে এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছিল, নবীর জীবনের সম্পর্কে কথা বলারও পরিবেশ আমাদের হাতে ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এখন বিশ্ব নবীকে নিয়ে আলোচনা হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, কয়েকদিন আগে বুয়েট বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষক আলামিন সিদ্দিক, এই লোকটা নবীর জীবনী সম্পর্কে আলোচনা করতে যারা আলোচনা করতে চেয়েছে দেয়নি, বলে না এটা মুসলমানদের নবীর ব্যাপার, এটা এখানে দিলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে। নবীজির চাইতে সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধন ঠিক করার মতো মানুষ দুনিয়ায় আর কাউকে পাওয়া যাবে বলেন? সুতরাং এই যে কোলাঙ্গার একে নিয়োগ দিয়েছিল ওই জালেমারা, আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো উপরে এই দেশে আর কোনো প্রতিষ্ঠান আছে সেখানে যদি নবীর জীবনী আলোচনা হতে পারে, বুয়েট কাদের টাকায় চলে? এদেশের মুসলমানদের টাকায়। যেখানে আল্লাহর নবীর আদর্শ আলোচনা করা যায় না, ওই প্রতিষ্ঠান এই দেশে দরকার নেই। এই কথা বলেন না কেন? সুতরাং জালেমদের সময় যেগুলো নিয়োগ হয়েছে ওইগুলো অবৈধভাবে এই মুহূর্তে বাতিল করা লাগবে। ওরা ছিল অবৈধ, ওদের নিয়োগ ছাড়া তারা অবৈধ। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে আমরা দেখতে পাচ্ছি অনেককে পাল্টানো আরম্ভ করেছে, কিন্তু এ জেলা থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা না, এই বদলি আমরা চাই না। জালেমদের মূলোৎপাটন চাই, কারণ ফাকুতিয়া আছে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কেটে দাও। কে বলছেন? আরো জোরে বলেন। আহ্বান জানাবো কোরআনের নির্দেশ মতো এদেশে যে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল, একটা চেয়ারে কোনো জালেম যেন থাকতে না পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে নয় দফা, এই বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা চেয়ারে বসতে পারেন নাই তাদেরকে নিয়ে এসে বসান। এক কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে আমরা দেখতে পাচ্ছি একশো জনের প্রায় পঁয়ষট্টি জন অলরেডি পাল্টিয়ে গেছে, এখনো পঁয়ত্রিশ জন আছে ওই উর্মির মতো। আমরা চাই এদেরকে শুধু ওএসডি করা না, এদেরকে বরখাস্ত করা না, জীবনের মতো ওদেরকে বাদ দেওয়া লাগবে। আরে জালেমদের দোসর যদি কোনো জায়গায় একটু মাথা উঁচা করে উকি ঝুঁকি মারে, কোরআনের পাখি জানিয়েছিল ওরা ইঁদুরের গর্ত পাবে না, ইঁদুরের গর্ত আর পাচ্ছে না। কথা বলছে না কেন? উনি বলেছিল যে তোমরা খালি নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বা, ঠিক তাই বলেছে। ওনার আর একটা স্বপ্ন ছিল জালেমদের নাকের উপরে এই দেশে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, সেই সময় সামনে আসতেছে। এক কথা বলেন।
আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই দিন পর্যন্ত আপনি একটা জরিপ দেখেন, এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে আল্লাহর এই কোরআনের ব্যবস্থা চালু হোক। কারণ দেশের মানুষ এখন বুঝে ফেলেছে যে তিপান্ন বছরে কোরআন না থাকার কারণে বহু কিছু থেকে আমরা বঞ্চিত হয়েছি। আপনি এইটাকে এনে দেন, যত রকমের অধিকার আছে, যারা শ্বশুর ভয় দেখাচ্ছে না আজ মেয়েদেরকে যে এটা কায়েম হয় তোমরা কিন্তু ঘরবন্দি হয়ে যাবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে, যদি ইসলাম আসে এদেশে সব চাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। এক কথা বলেন না কেন? কিছু মানুষ বলছে আমরা একটু লাল পানি খাই, একটু ডাল খাই, একটু বাবা খাই, এই বিড়ি খাই, আকিজ বিড়ি আর আজিজ বিড়ি, এইটা আর কি হবে? না, আপনাদের অসুবিধা নেই। যদি ইসলাম এদেশে কায়েম হয়ে যায়, যারা একটু একটু পানি মানি খাওয়ার অভ্যাস আছে, এমন পরিবেশ তৈরি হবে আপনার পানি খেতে মনে চাইবে না। কেন? মসজিদে মানুষ প্রবেশ করে, যার বিড়ি খাওয়ার নেশা উঠেছে ও কি মসজিদের এরিয়ার ভেতরে বিড়ি খেতে পারে? কারণ কি? ওই জায়গাটা চলছে কার হুকুম মতো? এই জন্য প্রবেশ করার সময় মানুষ বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতি, যত রহমতের দরজা সব আল্লাহ তুমি খুলে দাও। কারণ পোড়াটাই রহমত। পোড়াটা কি? ওখানে আল্লাহর বিধান চলে, এই জন্য পোড়া জায়গা যদি আল্লাহ রহমত বানিয়ে দিতে পারে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি কোরআনে কারিমের পাঁচশো আয়াত আমরা কায়েম করতে পারি রাষ্ট্রীয়ভাবে, পুরা দেশটা হয়ে যাবে তখন আল্লাহর রহমতের জায়গা। এখানে বাস করলে তখন আপনার আর এই আকিজ বিড়ি বলেন আজিজ বিড়ি বলেন খেতে মনে চাইবে না। আমরা এরকম পরিবেশ চাই না। মারা যাওয়ার সময় আপনি জান্নাতি হয়ে মারা যেতে পারবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে প্রবেশ করলেন। হঠাৎ দেখলেন বারান্দার উপরে একটা কাটা লাশ পড়ে আছে, টুকরা টুকরা করা। তিনি বললেন, আমি দেশ চালাই কোরআন দিয়ে, আর আমার এই দেশে আমার ঘরের বারান্দায় বারো টুকরা মাসুম একটা বাচ্চাকে কেটে কেটে কে এইভাবে রেখে গেল, এত সাহস কার? তদন্ত কমিটি গঠন করলেন। তিন দিন পার হয়ে গেল, কোনো খবর নেই। তার খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। কারণ এদেশে কোরআন চলা অবস্থায় বিনা কারণে বিচার বহির্ভূত একটা হত্যাকাণ্ড ঘটে গেল, আমি বিচার করতে পারলাম না। আমরা তো এরকম শাসক চাই। অথচ আঠাশশো কি আঠারোশো আশি জনের উপরে মারা যাওয়ার পরে ওই জালেমা নাকি ষড়যন্ত্র করছিল যে সব মেরে ফেলো, তারপরও আমি চেয়ার ছাড়বো না। কি মানুষ, একজন মারা গেছে তাই তার ঘুম বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ। সেও মুসলমানদের দায়িত্বে ছিল, ইনিও মুসলমানদের দায়িত্বে ছিল।
একজন দুইজন মারা গেলেই তো আপনার সব বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। এত মানুষ হত্যা করার পরও আপনার হত্যার নেশা মেটে না। ওনার কাছে যে ছিল তারাই বলেছে, এই যে আমার ফাঁসি চাই, এই বইটা একটু পড়ে দেখেন, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান রিন্টু সাহেব লিখেছে, ঘনিষ্ঠ মানুষ ওনাদের। আমি পড়াটা পড়ে দেখেছি, এই বইটা উনি নিজে লিখেছে। এই পৃথিবীতে আমি এই মেয়েটার কাছে থেকে দেখেছি এর সবচাইতে বড় নেশা রক্তের নেশা। রক্ত দেখলে ওর আনন্দ লাগে। এই জন্যে তো এত আবু সাইদ এত মুগ্ধ। এই বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পরে ওর মনের ভেতরে একটু নড়াচড়া করেনি। আরো সেনাবাহিনী প্রধানকে, পুলিশ প্রধানকে বলেছে সব মারো, এটা যে প্রমাণ হয়ে গেছে তার ভিডিও ক্লিপ পাননি। পৃথিবীর নিকৃষ্ট স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকায় যার নাম ওই কামাল, ওই লোকটাকে পুলিশের প্রধান, সিআইডিরা, কনস্টেবলরা দেখাচ্ছে যে স্যার একটা মারিস তো একটা মরে আর একটা পালায় না। এরপরে আবার ওদেরকে রেখে দিয়েছে, এখন আবার বিচার করা লাগবে, সাক্ষী প্রমাণ। কিসের সাক্ষী? আমাকে যদি বিনা সাক্ষীতে বিনা কারণে তিন বছর রাখতে পারেন, আর এরা এখন যাচ্ছে আর দুই একদিন পরে জামিন পেয়ে যাচ্ছে। আমরা চাই জালেমদের কোনো জামিন নেই। কিসের জামিন? ওদের সব প্রমাণ আছে এই পৃথিবীতে। শাপলা চত্বরে হত্যার এই এই ক্লিপগুলো নেই? এই কথা বলেন না কেন? আজকে সাংবাদিক মাহমুদুর রহমান কুষ্টিয়ায় গেছে। ছয় বছর আগে ওনার ওপরে যে হামলা হয়েছিল, যার নেতৃত্বে আমাদের কুষ্টিয়ার যিনি দায়িত্বে ছিলেন ওই সময় হানিফা, এই লোকটা সহ যিনি প্রধান আসামি যাকে করা হয়েছে, ওই যে পালিয়েছে ওনাদের মা, একশো কত জনের নামে দিয়ে মামলা দিয়েছে, হত্যা মামলা। আমরা চাই এই মামলাটারও বিচার খুব তাড়াতাড়ি হোক। যে যেখান থেকে পারেন জালেমদের নামে হামলা মামলা দিয়ে জর্জরিত করে দেন, কারণ ওরা এমনি আল্লাহর মামলার আসামি। বলেন বলেন তো, যিনি বিচার করবেন, যিনি রায় দেবেন, তিনি যদি মামলা দায়ের করে তো ওর বাঁচার আর কোন পথ আছে? সুতরাং ওরা ধরা খাবে। জালেমদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। ওরা যখন জাহান্নামে যাবে এটা প্রমাণ হয়ে গেছে, জালেমরা যাবে জাহান্নামে, আর কোনো ফতোয়া লাগবে না। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খবর রাখি না? সবচাইতে বেশি খেয়াল রাখে আমি জালেমদের প্রতি। খালি ওদের একটু ছাড় দেই, দেখি কত দূর যায়। যখন একটু বেড়ে যায় তখন ওদের পাপ পরিপূর্ণ করে দেই আমি ধরার জন্য। আমার মনে হচ্ছে কোরআনের আয়াত দেড় হাজার বছর আগে নাজিল হলে ওই বাংলাদেশ দেখে দেখে এগুলো নাজিল হচ্ছে।
তিন দিনের মাথায় এক মহিলা যুবতী তার বাবাকে নিয়ে এসে বলে, খলিফা, ওই যে লাশের কারণে আপনার ঘুম আসে না, ওই লাশটা আমার ছেলে, আমি নিজে ওকে টুকরা টুকরা করেছি। হযরত ওমর বলে, মহিলা কি বলো, মাথা ঠিক আছে? বলে হ্যাঁ ঠিক আছে। কেন করলে কাজ? বলে আমার বাবা, আমি সহ একটা পাহাড়ি এলাকায় থাকতাম, ওখানে কিছু মানুষ চার পাঁচজন হবে, এরা শিকার করতে গিয়েছিল এলাকায়। আমার রূপ সৌন্দর্য দেখার পরে এই মানুষগুলো আমার বাবাকে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে ফেলেছে। আমি গর্ভবতী হয়ে যাই, শেষ পর্যন্ত এই সন্তানটা দুনিয়ায় আসে। হযরত ওমর বললেন, তাহলে মারলে কেন? মেয়েটি জবাব দিচ্ছে, খলিফা, আমি কোরআনে কারিমের হাফেজা, কোরআন আমার মাতৃভাষায় যেন আমি কোরআন বুঝি, কোরআনে আমি নিজে পড়েছি অতুল্লিম বাদা যালিকা জানিম, পৃথিবীতে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, হে নবী আপনি দেখবেন তাদের জন্ম ঠিক নেই। জানিম শব্দের শাব্দিক অর্থ যার সন্তান। জানিম মানে বলেন বলেন, যে জালেমরা বিদায় নিয়েছে, এখনো অনেকে জালেমদের দোসর আছে। এরা বাংলার বিভিন্ন প্রান্তে এখন দেখছি কোরআন বাধা দেওয়ার চেষ্টায় আছে। কয়েকদিন আগে কুষ্টিয়ায় এক নামে চেয়ারম্যান সাবেক, এই শয়তান বাধা দিয়েছে। কোরআন যারা বাধা দেবে, এটা তো আমার মুখ দিয়ে শুধু অ্যাডভার্টাইজ হচ্ছে, কথাটা আসলে কার বলেন তো? সুতরাং কোরআন যারা বাধা দেবে প্রচার করতে প্রসার করতে, বুঝবেন ওদের জন্মে ঠিক নেই। এটাকে আমি বানিয়েছি, এটা প্রমাণ হয়ে গেছে। আয়াতের তাফসীর করেন আপনি হাক্কানি। নবীজি কোরআন প্রচার করতে গিয়ে বাধা দিয়েছিল এক লোক, ওয়ালিদ ইবনে মুগীরা। নবীজি বললেন তো জন্ম ঠিক নেই। বলে, কি বললেন? বলে হ্যাঁ ঠিক বলেছি, মায়ের কাছে জিজ্ঞাসা করো। মায়ের কাছে গিয়ে বলছে, মা আমার বাবাকে। বলছে, তোর বাবা তো তোর বাবা। বলে না, ও বাবা আমি মানি না, আমার আসল বাবাকে। মা বলছে, ছেলেরে তোর মাথা খারাপ হয়ে গেল নাকি, এতদিন তো কিছুই বললি না, হঠাৎ কি হয়েছে? বলে মোহাম্মদ আমাকে বলেছে আমার নাকি জন্মে ঠিক নেই। মা বলছে, সন্তান কেন তার পেছনে লাগিস, ওই ছেলে যা বলে ঠিকই হয়, আসলে তো জন্মে ঠিক নেই। তোর বাবা ছিল ওই সময় ব্যবসায়, বাড়ির রাখাল দিয়ে তোর জন্ম, এটা তো প্রমাণ হয়েই গেছে। কোরআন প্রচারে যারা বাধা দেবে এরা এই পৃথিবীতে জারজ। জারজদের তেরোটা কর্মসূচি থাকে দুনিয়ায়, তেরোটা কাজ বেশি করে ওরা। এ আয়াতের পরবর্তীতে আপনি দেখবেন ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত।